নমস্কার, কেমন আছেন সবাই? MY SIMPLE RANNA BANNA আরও একটি নতুন ব্লগে আমি দেবশ্রী আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। শুরুতে দেখেই বুঝতে পারছেন এটা একটা পুজো স্পেশাল ব্লগ, তাই কেউ স্কিপ না করে দেখে নিন পুরোটা। এটি ছিল মাঘী পূর্ণিমার দিন। মাঘী পূর্ণিমায় আমাদের এখানে কালিদহে বিশাল বড় করে বাবা পঞ্চানন্দের পুজো হয়। আর আমার ছেলে ছোট থেকেই এখানে ওর পুজো দিতে আসা হয়, তাই চলে এসেছি এই বছরও বাবার থানে পুজো নিয়ে। সাথে নিয়ে এসেছি ছেলেকে আর মামিমাকে। আর এই যে বাবা পঞ্চানন্দ আসনে বসে আছেন। প্রতি বছর মাঘী পূর্ণিমা এখানে পুজো হয়। আর এখানে এই যে ফাঁকা জায়গাটা দেখছেন, এটা পুরো পুজোর ডালিতে ভরে যায়। প্রায় ১৫০০ পুজো পড়ে এখানে। এবং পুজোর প্রসাদ বের হতে প্রায় রাত 10টা, 11টা, 12টাও বেজে যায়। প্রতি বছরই এখানে আসি পুজো দিতে। প্রথম 3 বছর দেওয়ার পরে ভেবেছিলাম আর আসবো না পুজো দিতে, কিন্তু বাবা স্বপ্নে দেখা দিলেন, তাই আবার পুজো দিতে আসলাম। এমনকি যে বছর ভাবি আমি নিজে আসবো না, অন্য কাউকে দিয়ে হয়তো পাঠিয়ে দেবো, বাড়ির কাউকে না, অন্য হয়তো পাশের কেউ আসছে, তো সেই বছরও কোনো না কোনো কিছু অঘটন ঘটে। তাই চেষ্টা করি প্রতি বছর বাড়ির কেউ না কেউ আসতে। আর এই বছর যেহেতু আমার শরীর খারাপ, তাই গাড়ি ভাড়া করে হলেও এসেছি, সাথে ওষুধপত্র নিয়েই এসেছি। তো কোমরে বেল্ট পরা আছে, তো বেল্ট পরেই চলুন। এখনও সেরকমভাবে সকালবেলা যেহেতু আমরা পৌঁছে গেছি সকাল সকাল, সকাল বলতে খুব সকালেও না, 10:30 11টা, তবুও এখনও সেরকম মানুষের ভিড় হয়নি। আপনাদের চলুন একটু মেলাটা ঘুরিয়ে দেখিয়ে দিই।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর মেলায় জিনিসপত্রের দোকান বসেছে। তাও সব দোকান তখনও খোলেনি, সবে সবে দোকান হয়তো বসছে, এরকম টাইমে আমরা পৌঁছে গিয়েছিলাম। সব দোকানে জিনিসপত্র সাজানো হচ্ছে, হয়তো বেচা কেনা তখনও শুরু হয়নি। কি সুন্দর সুন্দর সব জিনিসপত্র, গয়না, ঘর সাজানোর জিনিস, বাচ্চাদের খেলনা, সব কিছুতে মেলা পূর্ণ হয়ে আছে, পরিপূর্ণ পুরো। তো মেলা দেখা হয়ে গেছে, তো চলে এসেছি আবার বসতে। আর দেখুন এখানে এখন পুজোর সব কিছু শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কত লোক পুজো দিতে আসে এবং যার যার মানসিক করা থাকে বাচ্চার জন্য তাদের গোপাল অথবা সখী নিয়ে পুজো দিতে আসে। দেখতেই পাচ্ছেন কত ব্যান্ড পার্টি নিয়ে সবাই এসেছে। প্রচুর প্রচুর এখানে এরকম গোপাল বা সখী নিয়ে পুজো দিতে আসেন মানুষেরা এবং প্রচুর পরিমাণে বাতাসা ছড়ানো হয় এখানে। এই বছরই প্রায় 300 কেজির মতো বাতাসা ছড়ানো হয়েছে। দেখতেই পাচ্ছেন কেউ গোপাল কোলে নিয়ে, কেউ মাথায় নিয়ে সবাই চলেছে। এখানে বাবাকে প্রদক্ষিণ করে তিনবার ওখানে বাবার মণ্ডপের ভেতরে পাশে রেখে দেওয়া হয়। যার যেরকম মানসিক থাকে তো সে সেরকম মনস্কামনা পূর্ণ হলে এখানে বাবার থানে পুজো দিতে আসে। বিশেষ করে এখানে যাদের বাচ্চা হওয়ার কোনো অসুবিধা আছে তো তারা এখানে বেশি আসে এবং মনস্কামনা পূর্ণ হলে এখানে পুজো দিয়ে যান গোপাল বা সখী দিয়ে, যার যেটা হয়। ছেলে হলে গোপাল দিয়ে পুজো দেয় এবং মেয়ে হলে সখী দিয়ে। আমার ছেলের বেলাও দিয়ে গিয়েছিলাম গোপাল দিয়ে পুজো এবং রূপোর চোখ সহযোগে।
এরপর তো প্রতি বছরই পুজো দিতে আসি। আমি না আসতে পারলেও ওর পাপা আসে এবং সাথে আমার ছেলেকেও নিয়ে আসে। দেখতেই পাচ্ছেন এখন বাবার প্রাণ প্রতিষ্ঠা চলছে। বাবা এখানে সারা বছরই একজনদের বাড়িতে থাকেন। সারা বছরই সেখানে ওনার নিত্য পুজো হয়, কিন্তু মাঘী পূর্ণিমার দিন বড় করে প্রতিমা করে এখানে পুজো হয়। কথিত আছে যার বাড়িতে উনি এখন পূজিত হন সারা বছর, তো ওনার বাড়িতে একজন বয়স্ক মানুষ ছিলেন, বৃদ্ধা। তো উনি গ্রামাঞ্চলের দিক তো, তো এখানে গুড় হয়, অর্থাৎ খেজুরের রস। তো উনি সেটা জাল দিয়ে গুড় তৈরি করছিলেন। তো তখন একটি বাচ্চা রূপে এসে ওনাকে গুড় চেয়েছিলেন খাবার জন্য। তো উনি গুড় আর মুড়ি যখন দিয়েছিলেন, এসে দেখলেন যে বাচ্চাটি নেই এবং সেখানে একটি বেলপাতা পড়ে আছে। তো তারপর থেকেই ওখানে বাবা পঞ্চানন্দের পুজো শুরু হয়, সেই থেকেই উনি শুরু করেন। যদিও উনি আজ নেই, তো ওনার পরবর্তী প্রজন্ম পুজো চালিয়ে যাচ্ছে।
দেখুন, পুজো হতে হতে সন্ধ্যা হয়ে গেছে। আর পুজো শেষ হওয়ার পর কিন্তু এখানে হয় হরিনাম সংকীর্তন, এরপর হয় বাতাসা ছড়ানো বা হরিলুট, তারপর প্রসাদ বেরোয়। তো আমাদেরও পুজো বের হতে হতে 9:30 বেজে গিয়েছিল রাত। তো তারপর ফিরে এলাম বাড়ি। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। টাটা, ভালো থাকবেন।